সায়েন্স দেখতে এত পরিমাণে গরম পড়ছে গাইস, একটা জুস না বানাইলে তো হয় না, একটা স্পেশাল জুস বানানি লাগবো। কিন্তু জুস বানাইতে গেলে ফ্রিজে পানি নাই, আইস আছে। আইসটা এই দেখো, আইস কিভাবে তুলে বন্ধু। শেট, আইসটা গেল জলে, তার সমস্যা নাই, আর একটা আইস বার করি। এই যে এই যে সারা আইসটা উঠাই দিছি। এত পরিমাণে গরম গাইস, কইয়া বুঝাইতে পারতাম না আপনারা। দুঃখের বিষয়টা তো ঢুকেন না, এটা সায়েন্স সায়েন্স দেখাই লাগবো একটু আপনারা, সায়েন্স দেখতে না। এবার দুঃখিত আমি আমি একটু সায়েন্স দেখানিতে লাগিয়ে আমি এখন নিজে সায়েন্স হয়ে গেছি। <laughs> ইয়েস ইয়েস ইয়েস, দেখছো আরেকটা খেলা দেখাই বিলাই ডাকের গাইস ধরো। এই দেখো এটারে কিভাবে করি একটু সায়েন্স দেখাই আমি। এই তো এটার এখানে রাখছি,
হয়েছে তে সারা বরফ দিও না।
চুপ, এই যে রাখছি এটা এখানে, এটা সায়েন্স গাইস। এই তো এইভাবে চোখ মুখে এইভাবে রাখিয়া সব ঢুকছে। এই যে আইস, আইসটারে বারোটাকে ঘুরতে হইব, এই যে একটু পাউডার ফিনিশিং দিতে হইব, এখানে রাখিয়া ফিনিশিং দিই। আইসের মধ্যে এখন কি দিব জানেন? আইসের মধ্যে আমি এখন এমন একটা জিনিস দিব, এটা হইছে গিয়া এই দেখা, এত পরিমাণে গরম পড়ছে গাইস, কিতা কইতাম, বেতালা গরম। আচ্ছা আপনার ওদিকে গরম পড়ছে না বৃষ্টি হয় একটু জানাও কাছাই। এটা কিতা তো আপনারা চিনই নেই না, স্পেশাল আলাদাভাবে খাওয়া লাগবো। ম্যাঙ্গো ট্যাঙ্ক, এই যে ট্যাঙ্কটা আমি দিব। একটা জিনিস, এটাও তো আপনারা চিন্তা, আসলে গরমের মধ্যে এগুলা না খাইলে শান্তি পাইতাম না। এটা হলো বুসি গাইস, বুসি বুসি। আমি যে আদিল আদিল কা বানালাম এটা এমন কিছু নাই, অনেকে বানাইছে অনেকে খাইছে এটা বানাইয়া, যেটা মন চায় ওটা করি, যেটা যে সময় ভাল লাগে। আমার এখন ভাল লাগে আমি গিয়া খাটল গাছে উঠতাম, এই রোদ তুফান ঝড় তুফান বৃষ্টি কিচ্ছু বুঝতাম না, গিয়া আমি উঠি যাইব খাটাল গাছে। আমার মন চায় এখন আমি গিয়া আনারস বাগানে আনারস ফাড়িয়া গান গাইতাম, যাইমুগি গিয়ে আনারস বাগানে আনারস ফাড়িয়া গান গাইমু। মানুষে কত কথা কয়, কত কিছু কইব, কতটা মাতব, সবটা খানো দিয়া লাইফে কিচ্ছু করতে পারতাই নাই। সবচেয়ে ডেঞ্জারাস যে কথা, মানে গুরুত্বপূর্ণ যেটা, মানুষের কথা, অমুকে কিতা কইল, অমুকে কিতা কইল, অমুকে কিতা মাতলো, লাইফে ওটা যে শুনছে লাইফে কিচ্ছু করতে পারতো না। তো অনেকে ফেসবুক নিয়ে খুব বেশি জরুরি মানে গুরুত্বপূর্ণদের ফেসবুকরে খুব বেশি গুরুত্ব দের, মূল্যায়ন করেন, ফেসবুক নিয়ে কিছু করতে স্যার। অনেকের কন্টেন্ট ক্রিয়েটর মানে কন্টেন্ট মনিটাইজেশন পাইছেন অনেকে, অনেকে পাইছেন কিছু করতে ছাড়া, কিন্তু কিছু করলেই অমুকে আসে, বন্ধু গিয়ে আসে, কয় কিতারে কিতা হয়েছে, কি অবস্থা। কিন্তু ওটা যদি মানিয়া নিতে পারে যে এটা কিচ্ছু নাই, এ খেয়ে কিতা কইতো হে তার খাই না, আমি দুই বেলা উপাস থাকলে হে আমারে খাওয়ায় না, আমার পকেটের টাকা না থাকলে তার কাছ থেকে আমি দুই হাজার টাকা নেই, হে আসতো কি গু, হে কি গুর কিতা। যদি ওইটা মাথার মধ্যে চিন্তা থাকে লাইফে বহুত তা করতে পারবা, যদি এইগুলা বলতে পারো। এইরকম মানুষে খেয়ে কিতা কইলো এটা যদি বলতে পারো লাইফে অনেক কিছু করতে পারবা। সবচেয়ে বড় প্রমাণ হয়েছে আমি পাহাড়ি মানুষ। তো আমার লাইফে আমি যতটুক মানুষের কাছে মানে দুঃখা খাইছি, মানুষে আমার নিয়ে যা মজাক করছে, আমারে নিয়ে যে হাসি ঠাট্টা করছে, এগুলা আমি কইয়া আপনারা শেষ করতে পারতাম না। তো মানুষে কিতা কইছে না কইছে এটা আমি খানে দিছি না। আমার কেউ সাপোর্টও আছিল না, এমন কেউ সাপোর্টারও আছিল না যে আমার বিগ সাপোর্ট করছে, এরকম কেউ আছিল না। বাস মানুষে হাসছে আমার নিয়ে প্রচুর। এখন যারা হাসছে আমার নিয়ে, যেটা সত্যি কথা, তারাই আমার সন্ধানে কমলগঞ্জে আসে, খুলনা, বরিশাল, ময়মনসিংহ থাকি। তারা দেখে যে এই তার জন্য দেখা করার লাগে ইন্ডিয়া থেকে মানুষ আয়, তার লাগে দেখা করার লাগে আমেরিকা থেকে, লন্ডন থেকে মানুষ আয়। হে কিতা আসলে আমি কিতা গাইস, আমি কিতা এমন, আমি তো পাহাড়ি মানুষ, আমি গান গাই, ইউটিউব চ্যানেল আছে। বাস যারা হাসছে এটা হইছে তারার মুখ তোর জবাব, এটারে হিন্দিতে হয় মুহ তোর জবাব দিয়ে দিয়া। তো এটাই আমার ভিতরে একটা জিদ আমাইছিল ওই সময়, আমারে নিয়ে আসরাই হাসো, যে যত পারো হাসো আমারে নিয়ে, কোনো সমস্যা নাই। এই হাসির একদিন শেষ দেখাইম তোমরা সবাই। এখন যারা আমার নিয়ে আসছে তারা তারা শালিরে নিয়ে আয়, তারা তারা খালাগুলো বোনরে নিয়ে আয়, খালাগুলো বাইরে নিয়ে আয়, তারা তারা হরিরে নিয়ে আয়, শ্বশুরে নিয়ে আয়। পাহাড়ি ভাই কই আছো, এই পাহাড়ি কই গেল, যে জীবনে মাতে না এলাকার মানুষ, হে ওটা কিয়া নিয়া খুঁজিয়া বার করিয়া তথ্য বার করে পাহাড়ি মানুষ কই, ডাকাত কোন জায়গাত আছে, কই আছো ভাই আমি আইরাম, কই নাতি দাদা আইরাম, এটাই অবস্থা। তো এটাই আমি খানে দিছিলাম না কে কিতা কইছে, অমুককে মানে অমুককে পাহাড়ি মানুষ অমুক ওইটা করে ওইটা করে বিভিন্ন কিছু কইছে মানুষে, আমি কান দিছি না গাইস, এটা সত্যি কথা। কান না দিয়া আজ বাংলাদেশের এই জায়গাটা ধরিয়ে রাখছি পাহাড়ি মানুষ।